প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী আর দ্বিতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের একটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটা অবশ্যই তোমরা প্র্যাকটিস করো এবং এই যে প্রশ্ন সেটটি রয়েছে, তোমরা এই প্রশ্ন সেটটা প্রত্যেকটা যে প্রশ্নগুলো রয়েছে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এবার দেখো প্রশ্নগুলো আমি আলোচনা করছি, কী কী প্রশ্ন সেগুলো রয়েছে। যেমন প্রথম সংস্কৃত সাহিত্য থেকে যে প্রশ্নগুলো পড়বে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন কি রয়েছে যে নিম্নলিখিত প্রশ্নগুলোর মধ্যে যে কোনো তিনটির সংস্কৃত ভাষায় এবং যে কোনো দুটির সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দি ভাষায় উত্তর দাও। যেমন প্রথম যেটা রয়েছে যে প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশটি কোন গ্রন্থ থেকে গৃহীত হয়েছে, এর রচয়িতা কে? ঠিক আছে। দুই, প্রতিজ্ঞা সাধনম গল্পানুসারে সূর্যাস্তের অপরূপ দৃশ্য বর্ণনা করো। এটি দেখো তোমাদের দেবনাগরী অক্ষর সংস্কৃত হরফে কিন্তু এখানে লেখা রয়েছে। তিন, ঋতুচর্যায় কি আলোচিত হয়েছে। চার, শিশির ঋতুতে কেমন খাদ্য গ্রহণ করা উচিত। পাঁচ, দানবীর কর্ণ থেকে দেওয়া রয়েছে যে দানবীর কর্ণ নাটকে কয়টি চরিত্র আছে এবং কি কি। ছয়, শক্রকে এবং তিনি কী জন্য কর্ণের কাছে আসেন, এটি। এরপরে তোমাদের চলে যাও ব্যাকরণ অংশ থেকে। এই ব্যাকরণ অংশের মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাদের, ঠিক আছে। এর মধ্যে তোমরা পাবে কিন্তু সাতটা কোয়েশ্চেন, যেটা আমি আগেও একটু আগে বলে দিলাম। তো এখানে এগুলো প্রত্যেকটা দু মার্কসের কোয়েশ্চেন। সন্ধি কত প্রকার, কি কি, ঠিক আছে। এবার দুটো পদ দেওয়া থাকবে, সে এখানে এই পদটি দেওয়া রয়েছে যে অভ্যুদয়। এবার এই দুটো পদ, এই দুটো পদের কিন্তু সন্ধি বিচ্ছেদ করতে হবে। নয় রয়েছে কি শিশু শব্দের প্রথমার এক বচন ও বহু বচনের রূপ দুটি লিখতে হবে। আর দশ নম্বর রয়েছে তিন লিঙ্গের সর্বশব্দের দ্বিতীয় আর এক বচনের রূপগুলো লিখতে হবে। ওকে, এবার নেক্সট তিষ্ঠন্তি পদটি কোন ধাতু থেকে এসেছে, পদটি প্রযুক্ত পুরুষ ও বচনটি লেখো, এটি। নেক্সট পরিনিষ্ঠিত রূপ লিখতে হবে, যেমন এখানে দেখো দুটো দেওয়া রয়েছে, এ আর হচ্ছে কিন্তু বি, মানে শ্রু ধাতু প্লাস আর তুমুন রয়েছে প্রত্যয়। তারপর একটা রয়েছে কি যে সহধাতুর সাথে, ঠিক আছে, প্লাস এই যে রুট চিহ্ন, এটা কিন্তু ধাতু চিহ্ন, তো সহধাতুর সাথে সানচ প্রত্যয় এটি। তো পরিনিষ্ঠিত যে রূপ হবে সেটা তোমাকে কিন্তু লিখতে হবে। তেরো নম্বর এখানে কি রয়েছে, নিম্নলিখিত ধাতুগুলিতে অনীয় প্রত্যয় যোগ করে দেখাও। দুটো রয়েছে এখানেও, একটা রক্ষ আর একটা ভক্ষ ধাতু, দুটো ধাতু দেওয়া রয়েছে। এরপরে সংস্কৃত সাহিত্যের ইতিহাস যে পার্টটা বললাম সেখান থেকে দেখো, এখান থেকে তোমরা পাবে যে তিন মার্কসের কোয়েশ্চেন এগুলো সব, ঠিক আছে। এখান থেকে আচ্ছা এগুলো দু মার্কসের কোয়েশ্চেন, তিনটে করতে হবে তোমাকে। কি রয়েছে যে যজুঃ সংহিতার কয়টি ভাগ ও কি কি, যজুঃ সংহিতার কয়টি ভাগ ও কি কি, অথর্ববেদ বলতে কি বোঝো। তারপরে রয়েছে শত সাহস্রী সংহিতা কাকে বলা হয় কেন, আর রয়েছে গীতগোবিন্দম কাব্যে কয়টি সর্গ, শ্লোক এবং গান রয়েছে।
এরপর আবার চলে যাও সংস্কৃত সাহিত্যে, যেগুলো বড় প্রশ্ন, পাঁচ মার্কসের কোয়েশ্চেন। কি রয়েছে পাঁচ মার্কসের কোয়েশ্চেনে? প্রথমটা রয়েছে প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে উল্লিখিত যুবকটির চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো, ঠিক আছে। তারপরে ঋতুচর্যা অনুসারে বর্ষাকালের দিনচর্যা কীরকম হওয়া উচিত, এবং তিন দানবীর কর্ণ পাঠ্যাংশতে কর্ণের যে বিপুল সম্পদের কথা উল্লেখিত রয়েছে তার বর্ণনা দাও। তোমাদের তিনটে রয়েছে গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য। এখান থেকে তিনটে প্রশ্নের মধ্যে তোমাকে যে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হবে পাঁচ মার্কসের। আচ্ছা, দুটোর করতে হবে, ঠিক আছে, দুটো প্রশ্নের উত্তর করতে হবে পাঁচ মার্কসের। নেক্সট সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এবার এখানে তুমি যে কোনো একটা প্রশ্নের উত্তর কিন্তু করতে পারবে। কি কি রয়েছে? যে কোনো চারটি বেদাঙ্গের সংক্ষিপ্ত পরিচয় দাও, আর রয়েছে মেঘদূত বিষয়ে সংক্ষিপ্ত টিকা লেখো। এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে, চার নম্বর। তো এই হচ্ছে সমস্ত প্রশ্ন পর্ব আলোচনা করলাম। অবশ্যই এই সেটটা ভালো করে দেখে নাও। আর এর মধ্যে তোমাদের কোন প্রশ্নগুলো কমপ্লিট হয়েছে বা যদি কোনো প্রশ্ন বাকি থাকে অবশ্যই কিন্তু একবার করে নিও, কারণ এই সেটগুলো থেকেই কিন্তু তোমাদের স্কুলগুলোতে পরীক্ষার যে প্রশ্ন সেগুলো কিন্তু হচ্ছে। তো পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।